নমস্কার সুপ্রিয় দর্শক, প্রজ্ঞা দৃষ্টিতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকের গল্পটি কোনো বই বা পাবলিশার্স থেকে নেওয়া নয়। আজকের গল্পটির রচয়িতা হলেন রাধারানী দেবী। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক রাধারানী দেবী রচিত অভিমান। নাম তার সুরভি। মা, বাবা ও ভাইকে নিয়ে তাদের ছোট্ট পরিবার। তার বাবা ছিলেন একজন ফেরিওয়ালা। অভাবের সংসার হলেও আনন্দ ছিল। সুরভি শান্ত স্বভাবের মেয়ে, দেখতেও বেশ সুন্দর। স্বভাবের জন্যে সবাই তাকে ভালোবাসত। স্কুলে সে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছে। পড়াশোনায় ভালো হলেও তার বাবা তাকে পড়াতে পারেননি। সে বাড়িতে মায়ের কাজে সহযোগিতা করত আর ভাইকে পড়াতো। রান্নায় সে খুব মনোযোগী ছিল। সামান্য উপকরণ দিয়ে যে এত সুন্দর পদও রান্না করা যায় তা সুরভি সবচেয়ে ভালো জানত। দেখতে দেখতে 18 বছর হয়ে গেল। বাবা বিয়ের চেষ্টায় ব্যস্ত হয়ে পড়ায় সবাইকে ছেলে দেখতে বলল। কিছুদিনের মধ্যেই এক নিম্ন মধ্যবিত্ত পরিবারে তার বিয়ে হয়ে গেল। গ্রামের সবাই সহযোগিতা করে বিয়ের সব ব্যবস্থা করেছিল। সুরভি শ্বশুর বাড়ি চলে গেল। শুরু হলো তার নতুন জীবন। তার স্বামী সৌমেন একটি প্রাইভেট কারখানায় কাজ করত। সুরভির শাশুড়ি মা বৌমার হাতে সংসারের দায়িত্ব বুঝিয়ে দিয়ে নিশ্চিন্ত হল। তার আন্তরিকতা ও সেবা যত্নে সবাই খুশি। সুরভির ভদ্র ব্যবহার ও চলাচলে প্রতিবেশীরাও প্রশংসা করত। 2 বছর কেটে গেল। সুরভির ছেলে হলো। দাদু ঠাকুমা নাতি নিয়ে খুব সুখী ছিল। কিন্তু অসুস্থ শ্বশুর মশাই হঠাৎই আরও বেশি অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার তাকে হাসপাতালে ভর্তি করতে বলল। চিকিৎসায় তার উন্নতি দেখা গেল না। ডাক্তাররাও ভরসা দিতে পারছেন না। 3 দিনের মাথায় শেষ রাতে সবার মায়া ত্যাগ করে চলে গেলেন সুরভির শ্বশুরমশাই। বাবা চলে যাওয়ায় সৌমেন যেন একা হয়ে গেল। পাড়া প্রতিবেশী সবাই তাদের সান্ত্বনা দিল এবং সহযোগিতা করে সব কাজ সমাধান করল। সংসারে কোনো কিছুই থেমে থাকে না, আবার সব ঠিকঠাক চলতে লাগল। শাশুড়ি মা মেনে নিতে পারছিল না। চিন্তা ভাবনায় তার সুগার প্রেশার বেড়ে গেল। ডাক্তার দেখানো হলো, ঔষধপত্র পাল্টে নতুন ঔষধ দিল। সুরভির ছেলের বয়স 4 বছরে পড়লে তার ঠাকুমা হাতে খড়ি দিয়ে পড়া শুরু করতে বলল। সুরভি সরস্বতী পুজো করে ছেলের হাতে খড়ি দিল। ঠাকুমাই তাকে অ আ পড়ানো শুরু করল। তার নাম ছিল সানন্দ।
স্কুলে ভর্তি হলো সে। ভালোই চলছিল সবকিছু। হঠাৎ একদিন সুরভিকে ডেকে মা বলল, তোমাদের কষ্ট হলেও সানন্দকে কষ্ট দিও না, ওকে দেখে রেখো। রাতে সৌমেনকে মায়ের কথাগুলো জানালো। দুজনেই চিন্তিত হলো। মা সবার সঙ্গে খেয়ে একটু সময় গল্প করে শুতে গেলেন। কিন্তু সকালে সৌমেন উঠে মাকে দরজা বন্ধ দেখে তাকে ডাকল, কিন্তু কোনো সাড়া পেল না। সুরভি, সানন্দ সবাই ডাকাডাকি করতে আশেপাশের অনেকেই এলো। দরজা ভেঙে দেখা গেল মা যেন নিশ্চিন্তে ঘুমিয়ে আছেন। তার শরীর ঠান্ডা দেখে সবাই বুঝল মা চলে গেছেন। সকলের সহযোগিতায় সব কাজ আবারও সম্পূর্ণ হল। শ্রাদ্ধ শান্তি চুকে গেল। সুরভির বাবা মা এসে সান্ত্বনা দিয়ে বুঝিয়ে সুঝিয়ে গেল, বিপদ কখনো একা আসে না। কথাটা কত বড় সত্য সেটা শিগগিরই বুঝতে পারল সুরভি। সৌরভের কারখানায় মালিক পক্ষ নোটিশ দিয়ে কর্মচারীদের ছাঁটাইয়ের কথা জানালো। শ্রমিক আন্দোলন শুরু হলো, কিন্তু কোনো লাভ হলো না, কারণ কারখানা বন্ধ করে মালিক পক্ষ অন্যত্র চলে যাচ্ছে। শ্রমিকদের অসুবিধের কথা মাথায় রেখে 3 মাসের আগাম বেতন তাদের দেওয়া হলো। সবাই 3 মাসের বেতন নিয়ে সব শ্রমিক কর্মচারী বাড়ি ফিরে গেল। সৌরভ বাড়ি এসে ভেঙে পড়ল মানসিকভাবে। সুরভিও কোনো সমাধান খুঁজে পেল না। সন্ধেবেলা পাড়ার এক জেঠু খবরটা শুনে তাদের বাড়ি এলেন। এদিকে ছেলের পড়া আর সংসারের খরচ কি করে চলবে ভেবে তারা কোনো উপায় পাচ্ছে না। জেঠু সব শুনে তাকে টিউশন পড়াতে বললেন এবং তার নাতি নাতনিদের আজ থেকেই পড়াতে বললেন। তারা যেন অকুলে কুল পেল। সৌরভ তক্ষুনি জেঠুর সঙ্গে গিয়ে তাকে প্রণাম করে বাচ্চাদের পড়াতে শুরু করল। ছেলে সানন্দ পঞ্চম শ্রেণীতে উঠে গেল। শান্ত স্বভাবের ছেলে, পড়াতেও খুব মনোযোগী। স্কুল থেকে তাকে বই খাতা দিয়ে সাহায্য করা ছাড়াও শিক্ষকরা তাকে বিনা বেতনে অঙ্ক ইংরেজি পড়াচ্ছিলেন। দেখতে দেখতে সানন্দ 10 ক্লাসে উঠে গেল। সামনে তার মাধ্যমিক পরীক্ষা। তার বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়ল। ডাক্তার দেখে বললেন প্রেশার খুব বেশি, ঔষধ দিয়ে এবং চিন্তা না করতে বলল। সুরভির রান্না খুব ভালো ছিল, তাই সে ভাবল রান্নার কাজ করে সে সংসার চালাবে। সব দিক চিন্তা করে সৌমেন সুরভিকে রান্নার কাজে সম্মতি দিল। সুরভি পাড়ার এক বৃদ্ধ জেঠুকে কথাটা জানালো। তিনি যেন হাতে চাঁদ পেলেন। জেঠিমাও খুশি মনে পরদিন থেকে তাকে কাজ শুরু করতে বললেন। সৌমেন আর পড়াতে যেতে পারছিল না। দু তিনজন ছাত্র বাড়ি এসে পড়ত।
কোনো মতে সংসার চলছিল তাদের। সানন্দ মাধ্যমিকে স্কুলে প্রথম ও জেলায় তৃতীয় স্থান পেল। সানন্দ বৃত্তি পেল। কলেজে ভর্তি হল। দ্বাদশ ক্লাস প্রথম বিভাজনে বিজ্ঞান শাখায় পাশ করল। সুরভি আরও দু বাড়িতে কাজ পেল। মোটামুটিভাবে খরচপত্র চলছিল, কিন্তু বিধাতা বাদ সাধলেন। সৌমেনের প্রেশার খুব বেড়ে গেল। ঔষধে আর কাজ হল না। স্ট্রোক হয়ে সে চলে গেল। সুরভির ওপর সব দায়িত্ব এসে পড়ল। সানন্দ সব সময় চুপচাপ থাকত আর পড়াশুনো করত। এভাবে সে বিএসসি পাশ করে ফেলল। তার মা তাকে এমএসসিতে ভর্তি করাতে চাইল। সুরভি এখন কয়েকটা বাড়িতে রান্না করে। ছেলের পড়া সে বন্ধ করতে চাইল না। সানন্দ ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে চলে গেল। সুরভি বাড়িতে একা। 2 বছর কেটে গেল। ছেলে এমএসসি পাশ করে চাকরি পেয়ে গেল ব্যাংকের অফিসারের পদে। সে মায়ের কাজ করা বন্ধ করে দিল। এক বছরের মধ্যেই সানন্দ নিজের পছন্দ করা এক বড়লোকের মেয়েকে বিয়ে করার ইচ্ছে মাকে জানালো। সুরভি মনে মনে খুব দুঃখ পেল। এত কষ্ট করে ছেলেকে পড়িয়েছে সে, ছেলে তার কথা একবারও ভাবল না। অনিচ্ছা সত্ত্বেও সে মত দিল। ছেলে ধুমধাম করে বিয়ে করে বৌমা নিয়ে এলো ঘরে। দিরাগমন সেরে বৌমা যখন শ্বশুরবাড়ি এলো, সুরভি আশা করেছিল যে বৌমার হাতে সংসারের দায়িত্ব দিয়ে সে নিশ্চিন্ত হবে। ঠাকুর তার ইচ্ছেতে যেন জল ঢেলে দিলেন। বৌমা সকাল 9টায় ঘুম থেকে উঠে ছেলেকে চা আনতে বলে সে বাথরুমে ঢুকল। সানন্দ মাকে চায়ের কথা বলতে পারছিল না লজ্জায়। সুরভি চা বিস্কুট দুজনের জন্য দিয়ে রান্না চাপালো। সে বুঝে গেছিল যে সংসার তাকেই সামলাতে হবে। ছেলে সব বুঝলেও বউকে কিছু বলতে পারল না। সন্ধেবেলা বৌমার বন্ধু বান্ধব আসবে, সুরভিকে তাই পোলাও মাংস রাঁধতে বলে সে বেরিয়ে গেল বাজারে। বাজার এলে সুরভি যখন রান্না করছিল, বৌমা এসে তার বন্ধু বান্ধবের সামনে তাকে আসতে মানা করল। সানন্দ অফিস থেকে ফিরে মাকে ডাকল। মা তাকে রান্নাঘরে আসতে বলল এবং সে কয়েকদিনের জন্যে নবদ্বীপ যাবে বলল। সন্ধ্যের আগেই হৈ হৈ সবাই এসে পড়ল। ড্রিঙ্কস এলো। বসার ঘরে নাচ গান হচ্ছিল। সানন্দকেও বউ কিছু জানায়নি। সে বিরক্ত বোধ করছিল। বুঝতে পারছিল বড় লোকের মেয়ে বিয়ে করার ফল।
পরদিন সুরভি সব গুছিয়ে নিয়ে সানন্দকে গেটের সামনে পৌঁছে দিতে বলল। নবদ্বীপ পৌঁছে সুরভি ফোন করে আর বাড়ি না ফেরার কথা জানালো। মা যে তার উপর অভিমান করে চলে গেল সেটা সানন্দ বুঝল। মা সংসারের জন্য, তার জন্য আজীবন নিজেকে সুখ স্বাচ্ছন্দ্য থেকে বঞ্চিত করে পরের বাড়িতে রান্না করে তাদের মুখে হাসি ফুটিয়েছে, কিন্তু বৌমার অবহেলায় সে আর সহ্য করতে না পেরে ছেলের উপর অভিমান করে সে চিরতরে চলে গেল। আজকের এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটিকে অবশ্যই লাইক করে প্রজ্ঞা দৃষ্টি টিমকে উৎসাহিত করবেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের প্রজ্ঞা দৃষ্টি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সেট করে রাখুন আমাদের নতুন নতুন ভিডিওর আপডেটস সবার আগে পেতে। আজকের জন্য এতটুকুই। আপনাদের সকলের কুশলতা কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নমস্কার।